Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগ ও বিভিন্ন প্রকার মেডিসিনের বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। অর্থাৎ সেই মেডিসিন কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে তার লক্ষণসহ সেই মেডিসিনের বিস্তারিত আলোচনা এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। ঠিক সেরকমই আজকে একটি ছোট্ট শিশুদের মেডিসিনের বিষয় সম্বন্ধে জানব, যার নাম হচ্ছে Abendol plus syrup বা সাসপেনশন। এটি একটি ছোট্ট শিশুদের কৃমিনাশক ওষুধ। এই মেডিসিন যেসব উপাদান দ্বারা তৈরি করা হয়ে থাকে, অ্যালবেন্ডাজল এবং অপরটি হচ্ছে এভরাম্যাকটিন। এখানে প্রত্যেক 5 ml অ্যালবেন্ডাজলের মাত্রা 200 mg এবং এভরাম্যাকটিন এর মাত্রা হচ্ছে 1.5 mg। তাহলে এই মেডিসিন যেসব কৃমির উপর বিশেষভাবে কাজ করে থাকে সেই কৃমির পরিচয়ের সাথে সাথে কৃমি হলে যেসব লক্ষণগুলি প্রকাশ পেয়ে থাকে এবং তার সাথে জানব এই ওষুধের মাত্রা বা Dose কী, এবং সবশেষে থাকছে এই মেডিসিন কোন কোন শিশুদের ব্যবহার করা হয়ে থাকে এবং কাদের এই ওষুধ ব্যবহার করা যাবে না। তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই যে কৃমিটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে গোল কৃমি। এটি দেখতে অনেকটা হলুদ বর্ণের হয়ে থাকে এবং লম্বায় এই কৃমি 20 থেকে 30 সেন্টিমিটারের মতো হয়ে থাকে। এটি কেঁচোর মতো দেখতে হলেও কেঁচোর মতো খণ্ড খণ্ড আকারে বিভক্ত থাকে না। এবার পরবর্তী কৃমিটি হচ্ছে সুতা কৃমি। এটি দেখতে ঠিক মুখের দিকটা চ্যাপ্টা আকৃতির হয়ে থাকে এবং পেছনটা সুতার মতো হয়ে থাকে, তার জন্য এর নাম দেওয়া হয়েছে সুতা কৃমি, যার লম্বাই হচ্ছে 10 থেকে 12 মিলিমিটারের মতো। এবার পরবর্তী কৃমিটির নাম হচ্ছে হুপ ওয়ার্ম। এই হুপ ওয়ার্ম কৃমি দেখতে অনেকটা মাথার দিক সরু এবং পেছনটা সরু এবং মিডল স্তরটা একটু চ্যাপ্টা বা মোটা আকৃতির হয়ে থাকে। এটি লম্বায় 3 থেকে 5 সেমি পর্যন্ত হয়ে থাকে। এবার সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ কৃমি তার নাম হচ্ছে ফিতা কৃমি। এটি দেখতে ঠিক ফিতার মতো।
এদের দেহ খণ্ডে খণ্ডে বিভক্ত, অর্থাৎ ভাগ ভাগ হয়ে খণ্ড খণ্ডভাবে বিভক্ত হয়ে থাকে। এরা চ্যাপ্টা আকৃতির হয়ে থাকে এবং চারকোনা বিশিষ্ট কৃমি দেখতে পাওয়া যায়। এরা লম্বায় 15 থেকে 20 ফুট পর্যন্ত হয়ে থাকে। এবার পরবর্তী কৃমিটি হচ্ছে পিন ওয়ার্ম। এটি দেখতে ঠিক আলপিনের মতো, মাথায় ঠিক পিনের মতো আকার লক্ষ্য করা হয়ে থাকে। এরা লম্বায় 2 মিলি এর আশেপাশে হয়ে থাকে। এরা সংখ্যায় অনেক থেকে থাকে। এবার সবশেষ অর্থাৎ 6 নম্বর যে কৃমি তার নাম হচ্ছে হুক ওয়ার্ম। এটি দেখতে একটি ধূসর বর্ণের হয়ে থাকে এবং এর এক প্রান্ত বাঁকিয়ে থাকে, যেটা ঠিক বনশির মতো দেখতে হয়ে থাকে। এরা লম্বায় 1 সেমি পর্যন্ত হয়ে থাকে। এই ছিল 6টি কৃমির পরিচয়। এবার দেখব আমাদের শরীরে বা শিশুদের শরীরে যদি কোনো প্রকার কৃমি থেকে থাকে তাহলে তার লক্ষণগুলি কী। প্রথমত আমরা যা দেখতে পাই তা হচ্ছে পেটে ব্যথা যন্ত্রণা হয়ে থাকে, মাঝে মাঝে পাতলা পায়খানা হতে হয় দেখতে পাওয়া যায়। তার সাথে সাথে অনেক সময় মলের সাথে কৃমি বেরোতে পারে, বমি বমি ভাব বা বমি হয়ে থাকে। অনেকের আবার মুখে নোনতা জল ওঠা, এমনকি বমিও হতে পারে। বমির সাথে সাথে কখনো আবার কৃমি বাইরে বেরিয়ে আসে। শিশু যত দিন যায় তত ধীরে ধীরে রোগা এবং পাতলা হতে থাকে। অনেক সময় শিশুর পেট উঁচা হয়ে ফুলে যায় এবং বুকের পাঁজরগুলি এবং বুকটা থেকে পেটটাই বেশি উঁচু লক্ষ্য করা হয়ে থাকে। তার সাথে পেট ফাঁপা থাকতে পারে। শিশুরা রাত্রেবেলায় ঘুমানোর সময় বা ঘুমা অবস্থায় দাঁত কিড়মিড় করে থাকে, এমনকি চমকে ওঠার মতো বা চমকে চমকে উঠে থাকে। তার সাথে সাথে অনেক শিশু বিছানায় প্রস্রাব করে ফেলে, নখ চুলকায়, নখ খোটকায়, মলদ্বারে চুলকানি প্রভৃতি হতে পারে। এছাড়া মেজাজ খিটখিটে প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ কোনো কিছু বললেই সে রেগে যায়। চোখের সাদা অংশ অনেকটা ফ্যাকাশে বর্ণের হয়ে থাকে। তার সাথে সাথে শরীরে রক্তশূন্যতার মতো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এছাড়া অনেক শিশু মাটি, ছাই, ইট প্রভৃতি আবর্জনা খেতে ভালোবাসে। এছাড়াও আর একটা যেটা লক্ষণ প্রকাশ পেয়ে থাকে তা হচ্ছে শরীরের চামড়ায় মশার কামড়ের যেমন ফুলে গিয়ে ছোপ ছোপ আকারে দাগ বেরিয়ে থাকে, সেই ধরনের শিশুদের গায়েও অনেক সময় ছোপ ছোপ আকারে দাগ বেরিয়ে থাকে এবং তা প্রচণ্ড হারে চুলকানিযুক্ত হয়ে থাকে। এই ছিল কৃমি রোগের লক্ষণ। এবার জানব এই ওষুধের ডোজ বা মাত্রা। এই ঔষধ 2 বছরের নিচের শিশুদের 200 mg অর্থাৎ 5 ml দেওয়া হয়ে থাকে এবং পুনরায় 7 দিন পরে আবার 5 ml দেওয়া হয়ে থাকে। এছাড়াও 2 থেকে 5 বছর 6 বছর বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন পুরো 10 ml syrup একদিন একবার মাত্র ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বিস্তারিত মেডিসিনের ব্যাপারে জানার জন্য আপনার পার্শ্ববর্তী ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। নিজে থেকে কেউ এই ওষুধ ব্যবহারের চেষ্টা করবেন না। ভিডিওটি একটি শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো। এবার সাবধানতা সম্বন্ধে জেনে নেওয়া যাক। এই ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই লক্ষ্য রাখা প্রয়োজন যে শিশুকে আর অন্য কোনো প্রকার রোগাক্রান্ত হয়ে থাকলে বা রোগ থেকে থাকলে এই ওষুধ দেওয়া যাবে না। যেমন অতিরিক্ত জ্বর থাকা, ঠান্ডা লাগা, পাতলা পায়খানা হওয়া, এইসব ধরনের যদি কোনো প্রকার শিশুকে সমস্যা থেকে থাকে তাহলে এই ওষুধ ব্যবহার না করাই ভালো। এছাড়াও লিভারের কোনো সমস্যা থাকলে এই ওষুধ না দেওয়াই ভালো। এবার দেখে নেওয়া যাক এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধ ব্যবহারের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন গা হাত পা ম্যাজ ম্যাজ করা, তার সাথে বমি বমি ভাব, বমি হওয়া, পেট ফাঁপা প্রভৃতি এইসব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।